ভালোবাসার যে প্রতিবন্ধকতা আরেকটি নজির আমাদের মাঝে উপস্থাপন করলো যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এমন একটি মধুর সম্পর্ক সৃষ্টি করেছেন যে মধুর সম্পর্কটি হইতেছে স্বামী আর স্ত্রী।
স্ত্রীর দেয়া কিডনিতে যেন নতুন একটি জীবন।
আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটির ভেতরে এমন একটি রহস্য ঘটিয়ে গেল যা বিশ্বের মানুষকে অবাক করে দিয়েছেন। যে সময় আমরা মনে করতাম যে একমাত্র পৃথিবীতে মাই শুধু তার সন্তানকে ভালোবাসে, আমরা স্ত্রীদেরকে অন্য চোখে দেখতাম, কিন্তু এখানে এমন একটি নজির ঘটে গেল যে স্বামীর একটি কিডনি বিকলাঙ্গ হয়েছিল, অর্থাৎ স্বামী বাঁচারই কথা নয়, স্ত্রী অর্থাৎ তার স্ত্রী তাকে তার একটি কিডনি স্বামীকে দান করে দিয়ে তাদের দাম্পত্যিক জীবনটা সুখময় হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু তাদের দুইজন ব্যক্তিকে সুস্থ রেখেছেন এবং পাশাপাশি তাদের ঘরে কলিজার টুকরা দুইটি ফুটফুটে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু যে বিনা সুতার বন্ধন করেছেন, আসলে একমাত্র মহান রব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারবে না। এই মানুষের প্রতি মানুষের যে একটা ভালোবাসা, আন্তরিকতা, যে একটা বিশ্বাস স্থাপনা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু একজন স্বামী আর স্ত্রীর ভিতরে যেই বন্ধনের আবদ্ধন করে দিয়েছে, এই বন্ধনটাকে আরো মজবুত এবং আরো সৌন্দর্যে এর ভিতরে যে একটা জীবন থেকে আর একটা জীবনকে সাহায্য সহযোগিতা করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু এই ধরনের একটি নজিরবিহীন ভালোবাসার স্থাপনা আমাদেরকে দেখা দিল। যেই সময় নাকি আমরা শুনি যে অনেক সময় স্ত্রী স্বামীকে হত্যা করতেছে, ডিভোর্স হইতেছে, এমনকি তাদের সংসারে অমিল আসতেছে, তারা বিভিন্ন পরকীয়াতে লিপ্ত হয়ে যাইতেছে, কিন্তু আমরা এখানে এমন একটি বিষয় লক্ষ্য করে দেখলাম যে স্বামীর জন্য স্ত্রী একটি কিডনি দান করে তার স্বামীকে সেই কঠিন অবস্থায় থেকে, অর্থাৎ স্বামীর দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছিল, বাঁচার কোনো কথা ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে স্ত্রী সদাই হওয়ার পর তার নিজের মনসিকতা থেকে তার স্বামীকে একটি কিডনি দান করে তার স্বামীকে সুস্থতার মাঝে ফিরিয়ে নিয়ে আসেন এবং তারা সুখে শান্তিতে দুইজন দাম্পত্য দুইটি কন্যা সন্তান নিয়ে তারা এখনো বসবাস করতেছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা রহমত বোঝা আমাদের বড় অনেক কঠিন ব্যাপার। আসেন এইরকম যে দাম্পত্যের ভিতরে যে মিল মোহাব্বত, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এইরকম প্রত্যেকটি পরিবারের ভেতরে দাম্পত্যদের ভেতরে মিল এবং মহাব্বত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে এবং উভয় উভয়ের প্রতি জানে আন্তরিকতা বজায় থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমসাময়িক চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ।